হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। কোনো রকমের জামা কাপড়গুলো তুলতে গেছি আর এদিকে পুরো কিন্তু ভিজে গেছি আমি। তো বৃষ্টির ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে কার না মন চায়, তাই না? তো হাতের কাছে যা সমস্ত সবজি ছিল সেগুলো বানাতে বসে পড়েছি। যদিও বা মৃধাবাবুর খিচুড়ি খুব একটা পছন্দ না, তবু একটা দিন একটু অ্যাডজাস্ট করেই নেব। আর এদিকে দেখো সবজিগুলো কেটে সোজা ক্যামেরার সামনে ঢং করতে চলে এসেছি। আর আজকে না মন চাইছিলো একটুখানি বৃষ্টিতে ভিজি, কিন্তু ভয় ভয়ও লাগছিলো। এখানকার ওয়েদার খুব একটা ভালো না, আর আমার তো একদমই শ্যুট করে না। যাই হোক, যদি একটুখানি জ্বর হয় পুরো শয্যাশায়ী হয়ে যাবো, সেই ভয়ে আর না ভিজে সোজা চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে রূপচর্চায় বসে পড়লাম। আর এখানকার জল যেহেতু আমার একদমই শ্যুট করেনি, দেখো পুরো মাথা একদম টাকলা হয়ে গেছে, টাকলাতে হাতে গোনা কয়েকটা চুল, আর কিছুদিন পরে হয়তো টাক নিয়েই ঘুরে বেড়াতে হবে। যাই হোক, এটা নিয়ে আমার কোনো লজ্জাও নেই, ভয়ও নেই, হবে হবে যা হবে দেখা যাবে। তারপরে পাশের রুমে দিদিভাই আসছিলো, দিদিভাই জিজ্ঞাসা করছিলো কী রান্না হবে না হবে, তো সেটাই বলছিলাম খিচুড়ি রান্না হবে। তো একটুখানি গল্প করে নিয়ে তারপরে যাবো কিন্তু রান্না করে। আর এদিকে এতটা বৃষ্টি হচ্ছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো, তো ভয় আর কি বলবো। আর এখানে বৃষ্টির একটাই বৈশিষ্ট্য, বৃষ্টি হলে কারেন্ট থাকে না, খাওয়ার জলের অসুবিধা, কারেন্টের অসুবিধা, মানে অনেক রকম সমস্যা আর কি। আর এদিকে দেখো আমার রুমের সামনেটা পুরো একদম ভিজে গেছে। তারপরে গেছিলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু জানলাটা খোলা ছিল, গিয়ে দেখি সমস্ত কিছু মানে পুরো ভিজে টিজে একবারে জল, পুরোটা একদম নোংরা হয়ে গেছে। তো এগুলোকে আবার আমাকে পরিষ্কার করতে হবে, সবজিগুলোকে আবার ধুতে হবে। তো সেটাই আর কি ভালো লাগছিলো না, তো ভাবলাম যে জানলাটা একটু বন্ধ করে দিই, একটু পরে বৃষ্টি কমলে তারপরে রান্না করবো। তো এইদিকে মোটামুটি বৃষ্টিটা কমে গেছে, আর এখন খিচুড়িটা বসিয়ে দেবো। খিচুড়িতে কিন্তু আমি কিচ্ছু দেবো না, শুধু একটুখানি আদা ফোড়ন দেবো আর একটুখানি পাঁচ ফোড়ন। তো এই খিচুড়িটা না আমার বেশ পছন্দের খাবার আর কি, তো আমি একটু বেশি করেই রান্না করবো, দুপুরে খাবো রাত্রে খাবো। আর ও যেহেতু মৃধাবাবু যেহেতু পছন্দ না, তো ওনার জন্য রাতে হয়তো অন্য কিছু হবে। তো এদিকে সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর ক্যামেরাটা না এত তাড়াহুড়ো ছিল যে উল্টো করে ধরে ফেলেছি। যাই হোক, এদিকে আমার সবজি চাল টাল সমস্ত কিছু ভাজা হয়েছে। আর আজকে কিন্তু কড়াইতেই খিচুড়ি হবে, কুকারে করবো না, কেননা কুকারটা আমার একটু ছোটো আর পুরো একদম উপচে পড়ে নোংরা হয়ে যায় গ্যাস ট্যাস। তো একটুখানি দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে, একটু ঘি আর জিরে গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আমার রেডি খিচুড়ি। আর শুধু খিচুড়ি তো খাওয়া যায় না, সঙ্গে শুকনো লঙ্কা আর পাঁপড় তো কম্পালসারি, এটা তো বানাতেই হবে। তো খিচুড়িটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। আমার মতন কার কার খিচুড়ি পছন্দ প্লিজ কমেন্ট করে জানিও। টাটা, ভালো থেকো সবাই।